Hello viewers, welcome our channel. আজ তোমাদের একটা নতুন বই পড়ানো শুরু করব। class3-র যে ইংরেজি টেক্সট বুকটা আছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, সেই টেক্সট বইটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত পড়ানো শুরু করব। বাটারফ্লাই, বাটারফ্লাই মানে কি না প্রজাপতি। চলো, Department of School Education of Government. চলো দেখা যাক প্রথমে কি আছে। দেখো, প্রথমে রিভিশন লেসন আছে পেজ 1 থেকে 15টা। রিভিশন লেসনটা করার পর লেসন 1 থেকে শুরু করব। My friends, এখানে মোট পার্ট আছে, লেসন আছে 8টা লেসন আছে, the journey of wheels পর্যন্ত। চলো প্রথমে রিভিশন লেসনে কি আছে দেখা যাক। অ্যাক্টিভিটি 1, কার্যকলাপ 1, let's do, চলো করি। Let's look at the picture and write the missing letters. Let's look, চলো দেখি, অ্যাট the picture, এই ছবিগুলো দেখি, অ্যান্ড এবং, রাইট the missing letter, এবং লিখি যেই যেই বর্ণগুলো মিসিং আছে। দেখো প্রথমে কার ছবি দেওয়া রয়েছে? বেড়ালের। বেড়ালের ইংরাজি কি? Cat, CAT cat. তারপরে কি আছে? বাসের ছবি আছে, BUS বাস। আমি বানানগুলো সব বলে দিচ্ছি, তোমরা লিখে নেবে খাতায়, বইতে উঠে পারলে লিখে নিবে, অসুবিধা নেই। ওকে, তারপর আছে জেব্রা মানে giraffe, ZEBRA, cloud, CLOUD, cloud. তারপর আছে স্কুল। স্কুল বানান কি? দেখো স্কুল বানানটা কিন্তু ঘরের মধ্যেতেই লেখা আছে, SCHOOL school. তারপর এটা কিসের ছবি বলো তো? খরগোশের। খরগোশের ইংরাজি কি? Rabbit, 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 rabbit মানে খরগোশ। তারপর আছে ডানকি মানে গাধা, DONKEY, donkey মানে গাধা। তারপরে elephant, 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 elephant মানে হাতি। তাহলে অ্যাক্টিভিটি 1 শেষ হয়ে গেল। অ্যাক্টিভিটি 2 এর কি বলেছে? Let's arrange, চলো আমরা ব্যবস্থা করি, the letters, বর্ণগুলো, given the below, যেগুলো নিচে দেওয়া আছে, টু মেক, এবং তৈরি করতে হবে, মিনিংফুল ওয়ার্ডস, এবং অর্থপূর্ণ শব্দ। দেখো এখানে নিচে যে শব্দগুলো দেওয়া আছে শব্দগুলো সব এলোমেলো শব্দ, সেগুলো আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। প্রথমেই আছে TAM, TAM কোনো শব্দ হয়? এটাকে সাজিয়ে লিখলে হবে mat, MAT mat, mat মানে মাদুর। তারপরে আছে GROF, এটা হবে frog, FROG frog, frog মানে ব্যাঙ। তারপরে বুক মানে বই, GOAT goat মানে ছাগল, LION lion মানে সিংহ, SCYLE cycle, cycle মানে সাইকেল। তারপর অ্যাক্টিভিটি 3, অ্যাক্টিভিটি থ্রিতে কী বলেছে দেখো, অ্যারেঞ্জ this words, এই ওয়ার্ডগুলোকে, শব্দগুলোকে ইন the order, আদেশ করা হয়েছে, of A to Z, A থেকে জেড পর্যন্ত যতগুলি শব্দ আছে, অ্যান্ড the right লেখা, দেম the space given, তাদের মধ্যে দেখো কমা দেওয়া রয়েছে প্রতিটা শব্দের মধ্যে, বিলো নিচেতে। The first two words are done, প্রথম দেখো প্রথমে দুটো শব্দ করা আছে, প্রথমে দুটো শব্দ দেখে আমরা কি বলছি, প্রথমে লেখা রয়েছে অ্যাপেল, দুয়ে লেখা রয়েছে বুক। এগুলো কীভাবে করব দেখো, এ থেকে জেড পর্যন্ত যতগুলো শব্দ আছে সেগুলোর প্রথম লেটারটা দেখে করব। তার প্রথমে এ অ্যাপেল, তারপর আছে বি দিয়ে কোন শব্দটা আছে বুক, তারপর সি দিয়ে কোনটা আছে দেখো কেক হয়ে গেল, ডি দিয়ে কী আছে, ডি দিয়ে আছে ডগ, ডগ লিখবে। ই দিয়ে কী আছে তারপর দেখো ই দিয়ে এখানে এগ, এগ লিখবে। এভাবে এ থেকে জেড পর্যন্ত যতগুলো লেটার আছে সেগুলো তোমরা সাজিয়ে সাজিয়ে এখানে সব লাইনটা পূর্ণ করবে। ওকে, বুঝতে পেরেছো আশা করছি। অ্যাক্টিভিটি 4, অ্যাক্টিভিটি ফোরে কী বলেছে, in the help box there are names of some fruits. এখানে সাহায্য বক্সে, হেল্প বক্সে দেখো কিছু নাম ফলের, ফ্রুটস মানে ফল এবং ভেজিটেবল শাকসবজির নাম দেওয়া রয়েছে। নাও রাইট, সেগুলো এখন লিখতে হবে। The name তাদের নাম, of the vegetable in the basket A, basket এতে লিখতে হবে শাকসবজির নামগুলো, and the name of the fruits basket বিতে লিখতে হবে। বাস্কেট বিতে লিখতে হবে কি না যেগুলো ফলের নাম, ঠিক আছে। তাহলে ফ্রুটস মানে ফলগুলো, ভেজিটেবলস মানে শাকসবজির নামগুলো। তাহলে এখানে যে বক্স থেকে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে কি অ্যাপেল, আপেলটা ফল না সবজি? ফল। তাহলে বাস্কেট বিতে ফলের নাম লিখতে হবে ফল। তারপরে গুয়াভা, GUAVA, guava, গুয়াভাটা নিশ্চয়ই কি পেয়ারা, তাহলে পেয়ারাটা বাস্কেট বিতে লিখতে হবে। তারপরে আছে cabbage, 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 cabbage মানে কি বাঁধাকপি, তাহলে বাঁধাকপিটা একটা সবজি, তাহলে বাস্কেট এতে। ব্যানানা, ব্যানানা মানে হচ্ছে কলা, তাহলে কলাটাও বাস্কেট বিতে লিখতে হবে ফলের নাম। পটেটো, পটেটো মানে আলু, আলুটা একটা সবজির মধ্যে পড়ে, বাস্কেট এতে লিখবে। অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা লেবু, কমলা লেবুটা বাস্কেট বিতে লিখবে ফলের নাম। পিস, পিস মানে হচ্ছে মটরশুঁটি, মটরশুঁটিটা একটা সবজির মধ্যে পড়ে, তাহলে বাস্কেট এতে লিখবে পিস। গ্রাপস, গ্রাপস মানে হচ্ছে আঙুর, আঙুর বাস্কেট বিতে লিখবে ফলের নাম। ব্রিঞ্জেল, ব্রিঞ্জেল মানে হচ্ছে বেগুন, বেগুনটাও এখানে লিখবে বাস্কেট এতে সবজির নাম। অনিয়ন, ONION, onion মানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা বাস্কেট এতে লিখবে। তারপরে টমেটো তো লেখাই আছে, ম্যাঙ্গো মানে আম ফলের নাম, লিচি ফলের নাম, এগুলো বাস্কেট বিতে কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, কারো আশা করছি কোনো অসুবিধা নেই। Let's talk, চলো জিজ্ঞাসা করি। কি জিজ্ঞাসা করছে না, আস্ক your friend, তোমার বন্ধুকে জিজ্ঞাসা করো, হুইচ কোন ফ্রুটস ফলটা and vegetable he অথবা she likes. তোমার বন্ধুকে জিজ্ঞাসা করতে বলেছে কোন ফল এবং সবজিটা তোমার বন্ধু পছন্দ করে। টেল your friend, তোমার বন্ধুকে, হুইচ জিজ্ঞাসা কোন ফলগুলি ভেজিটেবল you like, কোনগুলো পছন্দ করে। Which vegetable do you like have a winter, কোন শাকসবজি শীতকালে হয় আছে। Which food do you like in the summer, summer মানে হচ্ছে গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে কোন শাকসবজিকে তুমি পছন্দ করো, এভাবে লিখতে বলেছে। ওকে, অ্যাক্টিভিটি 5, অ্যাক্টিভিটি 5-এ কী বলেছে? সাম ওয়ার্ডস আর মিসিং, কিছু শব্দ মিসিং আছে ইন the picture story. এই যে একটা ছবি দেওয়া রয়েছে, ছবির গল্প থেকে। Let's use words from the help, এই হেল্প বক্স থেকে কিছু শব্দ দেওয়া রয়েছে যে এখানে ড্যাশ পূরণে বসবে। অ্যান্ড কমপ্লিট the story, এবং স্টোরিটা দিয়ে কমপ্লিট করো। দেখো দা একটা মেয়ের ছবি দেওয়া রয়েছে, দেখো হেল্প বক্স এখানে রয়েছে মেয়ের ছবি, মেয়ের ইংরাজি কি? গার্ল মানে হচ্ছে মেয়ে, তাহলে এখানে হবে girl, GIRL। Went for walk, ওয়াকের জন্য গেছে। She saw a big, সে একটা বিরাট বড় কি দেখলো? মেঘ। মেঘ, মেঘের ইংরাজি ক্লাউড, CLOUD, cloud. তাহলে এই দেখো এখানে লেখা রয়েছে ক্লাউড হবে। তারপর দেখো মেঘ থেকে বৃষ্টি পড়ছে, তাহলে বৃষ্টির ইংরাজি কি? Rain, RAIN, rain. Fell heavy, খুব ভারী ভারী ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। বাট she had an, বা তার কাছে আছে কি? ছাতার ছবিতে রয়েছে, ছাতার ইংরেজি কি? Umbrella, UMBRELLA, umbrella. Complete হয়ে গেল। এরপর একটা সুন্দর একটা ছবি পিকচার দেওয়া রয়েছে, দেখো এই পিকচারটা দেখে কি বুঝতে হবে? My house, একটা ঘরের ছবি দেওয়া রয়েছে, আমার বাড়ি। অ্যাক্টিভিটি 6-এর যে বক্সটা দেওয়া রয়েছে এই বক্সটা ধরে আমাকে বুঝতে হবে। দেখো অ্যাক্টিভিটি 6-এ কী বলেছে? Let's look, চলো দেখি, অ্যাট the পিকচারের ছবিটি, and match column A with column B, column A এবং কলম বি এর সঙ্গে আমরা ম্যাচ করি। There is a cat, সেখানে একটা বেড়াল আছে। বেড়ালটা দেখো ঠিক কোন জায়গায় আছে, কোন পজিশন আছে, এখানে তার স্থানটাকে বলতে হবে। দেখো কেমন পজিশন আছে না, বেডের নিচে আছে, তাহলে বেড এর নিচে আছে, নিচের ইংরাজি কি, নিচের ইংরাজি কি বলে? আন্ডার। তাহলে আন্ডার the bed, দেখো এখানে আন্ডার the bed লেখা রয়েছে, আন্ডার the bed, তাহলে বেডের নিচে। তাহলে 1 নম্বর থেকে একদম লাস্টেরটা তোমরা তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেবে। That is the table, একটা টেবিল আছে, দেখো টেবিলটা ঠিক কোথায় আছে, একটা ঘরের কর্নারে, তাহলে লিখতে হবে at the corner of the room, একটা ঘরের কর্নারে আছে। তারপরে দেয়ার আর বুকস, কিছু বই আছে, বই কোথায় আছে? টেবিলের উপরে, টেবিলের উপরে, উপরে ইংরেজি কি? On, on the table there are books হয়ে গেল। There is fan, একটা পাখা আছে, ফ্যান মানে পাখা, পাখাটি কোথায় আছে? পাখাটি উপরে ঝোলানো আছে, ঝোলানোর ইংরেজি হচ্ছে হ্যাঙ্গিং, তাহলে হবে হ্যাঙ্গিং ফ্রম সিলিং, সিলিংয়ে ঝোলানো আছে। There is calendar, একটা ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারটা কোথায় আছে? দেওয়ালে আছে, তাহলে দেওয়ালে আছে বিসাইড the table.
দেখো, এরপর কথা আছে there is a chair, একটা চেয়ার আছে। চেয়ারটা কোথায় আছে? চেয়ার আছে, চেয়ারটা আছে under the corner, hang the wall, beside the table হয়, বিসাইড the table. এবং ক্যালেন্ডারটা হবে, এখানে ভুল হলো, calendar, there is a calendar, ক্যালেন্ডারটা হবে হ্যাঙ্গিং অন the ওয়াল, দেওয়ালে ঝুলানো আছে। ওকে, তাহলে অ্যাক্টিভিটি 6 কমপ্লিট হয়ে গেল। এরপর বলা রয়েছে লুক অ্যাট the picture, ঠিক একই ছবি দেখে অন the page 4, যেটা পেজ 4-এ আছে, দেখো, কমপ্লিট the following sentence, এই বাক্যগুলোকে সম্পূর্ণ করতে হবে। There is curtain, দেখো সেখানে একটি পর্দা আছে, পর্দাটা কোথায় আছে না উইন্ডোতে ঝোলানো, হ্যাঙ্গিং the window, উইন্ডোতে ঝোলানো আছে। তারপর কি লেখা রয়েছে? দেয়ার আর সাম পিলো, সেখানে কিছু পিলো আছে। পিলো মানে হচ্ছে বালিশ, বালিশ আছে, বালিশটা কোথায় আছে? ঠিক বেডের উপরে, তাহলে অন the bed. তাহলে এখানে দেবে there is some pillow on the bed. Dash on the backrest on the chair, চেয়ারে কিছু দেখো জামা রাখা রয়েছে এই চেয়ারে ওপরে, তাহলে এটা কী হবে? কি আছে? On the backrest of the chair আছে না, the dress on the backrest of the chair. Dash on the mat, ম্যাটের উপরে কি আছে? mat, দেখো নিচে একটা মাদুর আছে, মাদুরের উপরে একটা বিড়াল আছে, তাহলে লিখতে হবে the cat on the mat. Okay, তাহলে এরপর কি বলেছে? অ্যাক্টিভিটি 7, অ্যাক্টিভিটি 7, অ্যাক্টিভিটি এই পেজটা 5 নম্বর পেজ পর্যন্ত করিয়ে দিচ্ছি। ওকে, অ্যাক্টিভিটি 7, অ্যাক্টিভিটি 7টি কী বলেছে? Let's fill in the blanks with am, is, are. দেখো কিছু ড্যাশ পূরণ জায়গা রয়েছে, এখানের মধ্যে কোথায় অ্যাম বসবে, কোথায় ইজ বসবে, কোথায় আর বসবে আমাকে লিখতে হবে। দেখো আমরা কিভাবে বুঝবো কোথায় অ্যাম বসবে, কোথায় ইজ বসবে, আর বসবে? সব সময় তোমরা মনে রাখবে আই এর পরে অ্যাম বসবে, হি, সি, নেম, ইট এদের পরে ইজ বসবে, আর দে, ইউ এদের পরে আর বসবে। ওকে, তাহলে এখানে প্রথমে লেখা রয়েছে আই, আইয়ের পরে বললাম সবসময় অ্যাম বসবে, তাহলে I am Mou, আমি একজন Mou. I am a girl, আমি একজন মেয়ে। রামেন, রামেন, রামেন একজন নাম বোঝাচ্ছে, তাহলে নামের পরে কি বসবে বললাম? ইজ, তাহলে Ramen is my brother, Ramen হয় আমার ভাই। Riya, Riya is my sister, Riya is my, Riya তো একজনের নাম বোঝাচ্ছে, তাহলে ইজ হবে। Riya is my sister, Riya হয় আমার বোন। দে, তারা হয় এল্ডার টু মি, তারা আমার থেকে এল্ডার মানে হচ্ছে বড়, টু মি আমার থেকে, তাহলে দে, দে বললে দে এর পরে আর বসবে, তাহলে এটা প্লুরাল ফর্ম বলছে, দে মানে তারা, একজনের বেশি, তাহলে they are elder to me. তাহলে activity 7 complete. Activity 8, activity 8-এ কী বলেছে? Let's fill in the blanks by using this and this. THIS, this মানে হচ্ছে একটি বোঝালে, সিঙ্গুলার এবং প্লুরাল। যেমন সিঙ্গুলার বোঝালে একটি বোঝায় এবং প্লুরাল হলে একটির অধিক হলে প্লুরাল বোঝায়। তাহলে this না দিস বসবে, THIS this না THESE this বসবে। তাহলে বিড়াল কটা রয়েছে? একটা আছে, তাহলে এখানে কি বসবে? This. This is a cat. And দেখো ডগস, কুকুর কতগুলো আছে? একটার বেশি আছে, তিনটে কুকুর আছে, তাহলে একটার বেশি হলেই দিস বসবে, THESE this. তাহলে ঠিক নিচেরটা তোমরা করে নিও, করে আমাকে কমেন্টে জানিও। তো পরের ভিডিও দেখা হচ্ছে, বাই।